Okay, relax. এরপরে দেখুন চেন ভল। Okay, relax, relax, relax. Okay, দেখুন হাতটাকে দেখুন, এটাকে বলা হয় হিউম্যান লাভ দড়ি। Okay, relax. Rupam Doloi, Biswajit Sarkar. Okay, now start. Push up, দেখুন 1 6 1 6 1 6 1 6। Okay, relax. দেখুন আরো কঠিন। Now start. Relax. আরেকটু কঠিন করে দিচ্ছি, যেটা হচ্ছে পিঠে দাঁড়িয়ে একটা সহজ, তারপরে আরো কঠিন হচ্ছে পিঠের ওপর বসে কোনো আসন। দেখুন দুটো পা ভাসছে, যেটা করছে উত্থিত টিকটিক আসন, তার উপর পদ্মাসন। ওকে, রিল্যাক্স। এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে হস্তের ওপর দল। Up down up down up down. Okay, relax. আমরা সবাই পায়ের ওপর হেঁটে এক স্থান থেকে আর এক স্থানে যাই। এখন যেটা দেখবেন হাতের ওপর ভর দিয়ে কিভাবে হেঁটে যায়। আমরা ছোটবেলায় বড় মা, কাকিমা, ঠাকুমার কাছ থেকে শুনতাম হাতের ওপর ভর দিয়ে শ্মশান পর্যন্ত কেউ চলে গেল। ঠিক আছে, আপনারা সেই রূপ দেখুন হাতের ওপর ভর দিয়ে কিভাবে হাঁটা যায়। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ যে স্টেজে বা মঞ্চে যে আসনগুলো পরিবেশন করানো হচ্ছে বা আসনের পোজগুলো দেখানো হচ্ছে, আপনারা কোনো সুদক্ষ ট্রেনার ছাড়া প্র্যাকটিস করতে যাবেন না, কারণ যে কোনো সময়।
Okay, relax. Next. Relax. Okay, relax. আপনারা যারা বিভিন্ন কম্পিটিশান করে করে দক্ষতার সহিত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতার সহিত ব্যাংকক থাইল্যান্ডে যে এশিয়া প্যাসিফিক যোগা কম্পিটিশান আয়োজন করেছিলেন, সেই কম্পিটিশনে অংশগ্রহণ করে সেখান থেকে কৃতকার্য হয়ে পরবর্তী সময়ে দিল্লির গাজিয়াবাদে যে ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল, সেই ওয়ার্ল্ড কাপে প্রতিটা ছেলেমেয়ের দক্ষতার সহিত কেউ স্বর্ণ মেডেল, রৌপ্য মেডেল বা ব্রোঞ্জ বা কাঁচ, যে আসে তার দক্ষতায় স্থান পেয়েছে। এবং ওখানে যে চারটে স্কুটি ছিল চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন, তার মধ্যে আমাদের এখানে শ্বেতা জানা এবং সিজিত নায়েক, যেটা আপনাদের খুবই কাছাকাছি বাড়ি, এরা কিন্তু চ্যাম্পিয়ন স্বরূপ দুটো স্কুটি এবং বিশাল আকারে দুটো ট্রফি ভারতের নামে লিপিবদ্ধ করে এসেছে। তো আমরা দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো, শ্বেতা জানা এবং সিজিত নায়েক। আপনাদের জেনে রাখা উচিত, কারণ আগামী দিনে এইরূপ আরও ছেলে মেয়ে ভারতে অনেক, বা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে আমাদের অনেক সুপ্তপ্রায় প্রতিভা ঘরে ঘরে লুকিয়ে আছে, যাদেরকে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারি না, সঠিক জায়গায় নিয়ে যেতে পারি না। সেই জন্য হয়তো তাদের দক্ষতার সহিত যে পরিবেশন করা উচিত সেটা করে উঠতে পারে না। প্রতিটা বাবা অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত থাকে। প্রতিটা ছেলে মেয়েকে ঠিক জায়গায় ঠিক স্থানে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু তার মায়ের ওপর বদলায়। অতএব আমি আজ আপনাদের কাছে একটা ঘোষণা করছি বা হাত জোড়ো করে নিবেদন করছি, আপনাদের অনেক সুপ্ত প্রতিভা আপনাদের মধ্যে উপস্থিত আছে ঘরে ঘরে, তাদেরকে আপনারা চিনুন, জানুন। অনেকে দেখবেন পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দেয়, পড়াশোনার গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু যদি ধরুন মাথার যন্ত্রণা হচ্ছে, পেটের যন্ত্রণা হচ্ছে, গাঁঠি গাঁঠি যন্ত্রণা হচ্ছে, তাকে দেখবেন আতা গাছে তোতা পাখিও মুখস্থ করাতে পারবেন না। তো এই সব প্রবলেম থেকে দূরে থাকার জন্য কি হবে, শরীরটাকে সুস্থ সবল এবং স্বাভাবিক রাখতে হবে এবং শারীরিক ও মানসিক দিক থেকে সুদৃঢ় এবং সুদীক্ষ করার জন্য কি করতে হবে, যোগের ছত্রছায়ায় আসতে হবে, নিয়মিত আসন অনুশীলন করতে হবে। কারণ যোগটা হচ্ছে ঈশ্বর প্রদত্ত ঔষধ।
এখনকার দিনে দেখবেন ডাক্তাররা ছোট একটা প্রেসক্রিপশান ছিল, এখন প্রেসক্রিপশানের পরিমাণটা একটু দেখবেন বড় হয়েছে, লম্বা হয়েছে এবং পদে পদে বিভিন্ন দেখবেন রিপোর্ট হয়ে গেছে। তো আপনারা সেই সব ঝামেলা থেকে মুক্তি পেতে আপনারা যোগের ছত্রছায়ায় আসুন, আপনাদের ছেলে মেয়েদের যোগের ছত্রছায়ায় নিয়ে আসুন। কারণ শরীর যদি ঠিক থাকে, মন যদি ঠিক থাকে, তার পড়াশোনা অবশ্যই ঠিক হবে। যেমন ঘরের কলম যদি শক্ত হয়, ঘর কিন্তু টেকসই হয়, সেরকম শরীর যদি শক্তি সবল হয় বা সুদক্ষ হয় বা সুস্থ সবল থাকে, তাহলে কি হয়, পড়াশোনাটা অটোমেটিক ভালো হবে। কারণ যোগা কি হয়, একাগ্রতা বাড়ায়, আর কি হয়, মনসংযোগী করে তোলে, অস্থিরতা দূর করে, যেটা পড়াশোনার সবচেয়ে বেশি দরকার। আশা রাখছি আপনারা আপনার আগামী দিনে আপনাদের ছেলে মেয়েদের যোগের ছত্রছায়ায় নিয়ে আসবেন এবং শারীরিক ও মানসিক দিক থেকে সুদৃঢ় করে তুলবেন। আপনাদের পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে শ্বেতা জানা, বালিকা বিভাগে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়ে ভারতের হয়ে স্কুটি এবং একটি বিশাল আকারের ট্রফি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তথা আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট বা সাব ডিভিশনের মধ্যে নিয়ে এসেছে, যেটা আমাদের গর্ব। আপনারা পেপারে হয়তো দেখেছেন, টিভিতেও দেখেছেন। আর বালক বিভাগে সৃজিত নায়ক। সত্যি গর্বের বিষয়, কেন আমিও কোনোদিন ভাবিনি ট্রেনার হিসাবে যে একটি সংস্থা থেকে ওয়ার্ল্ড কাপের মতো জায়গা থেকে বালক এবং বালিকা বিভাগে দুটো বিভাগেই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হবে, দুজনে দুটো স্কুটি পাবে এবং সবচেয়ে বড় বড় চ্যাম্পিয়ন হবে। এটা আমাদের গর্বের বিষয়। আর আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে শ্রীলঙ্কায় বা অন্যান্য জায়গায় যেসব কম্পিটিশানগুলো রয়েছে তারা অংশগ্রহণ করে যেন সফল হতে পারে। এখানে পুরো টিমই হয়তো শ্রীলঙ্কায় যাবে, আরও বেশ কিছু ক্যান্ডিডেট আছে যারা শ্রীলঙ্কায় যাওয়ার ছাড়পত্র পেয়েছে, তারা আজকে হয়তো মঞ্চে উপস্থিত করতে পারলাম না, কারণ শোয়ের টিম একটা ছোট।